প্রশ্ন আমি চেষ্টা করবো আলোচনার মধ্য থেকে করার জন্য, ঠিক আছে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনী, ঠিক আছে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত বা জীবনীর উপরে যতগুলো বই আছে তার মধ্যে পাঁচটা অনবদ্য বইয়ের নাম বলতে হবে, মাত্র পাঁচটা। কে হাত উঠাবেন? জি প্লিজ আপনি বলেন, সামনে আসেন। না, উনি আগে উঠাইছে, আমি দেখছি। ওখান থেকে বলেন, আপনি ওখান থেকে বলেন, সমস্যা নেই, বলেন।
Mohammad, start with Mohammad, সেই সেই পুস্তকের সহ সারাদান মোতাহারা নূর নবী সিরা
জি, সিরা কিসের?
সিরা সিরা
আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন, চলে আসেন। বলি মারহাবা। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন, লাফ দিয়ে আসেন উপরে আসেন, ঠিক আছে। ওই ছবি এখান থেকে ও ওরা নিচ্ছে ছবি, সমস্যা নেই। আচ্ছা, বইটা বইটা হ্যাঁ বইটা হাতে নেন। শুকরিয়া, জাযাকুমুল্লাহ। এবার একটু কঠিন হবে প্রশ্ন, দুই নম্বর প্রশ্ন। দেখি, এটা লেকচারের উপরে, এটা লেকচারের উপরে করতেছি। জায়নিস্ট মুভমেন্ট কাকে বলে? জি আপনি দাঁড়ান। জি, আপনার নাম?
জায়নিস্ট মুভমেন্ট বলতে বলে মানে বলতে বোঝায় যারা ইসরায়েল মানে রাষ্ট্র প্রতিষ্ঠা মানে প্রতিষ্ঠিত হওয়ার ক্ষেত্রে মানে সমর্থন করে বা অন্য রাষ্ট্রের মাধ্যমে তারা বসবাস করে, তাদেরকে সমর্থন করে, তাদেরকে বলা হয় জায়নিস্ট মানে বলা হয়।
তাদের মধ্যে কারা কারা আছে?
তাদের মাঝে মানে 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 প্রত্যেক মানে এর মধ্যে মুসলমান, হিন্দু, খ্রিস্টান মানে যারাই আছে, মানে যারাই এদেরকে সমর্থন করে মানে তাদেরকে বলা হয়।
আরো ভালো অ্যান্সার করতে চাচ্ছেন? জি বলেন দেখি।
ইহুদি এবং খ্রিস্টান, কিছু সংখ্যক ইহুদি এবং কিছু সংখ্যক খ্রিস্টান ঐক্যবদ্ধ জোটকে জায়োনিস্ট মুভমেন্ট বলা হয়।
তাদের মিশন?
জায়োনিস্ট মুভমেন্টের মিশন হলো ইসলামকে ধ্বংস করা,
আরো মিশন আছে, বলেন, ভালো করে বলেন। ভালো হচ্ছে আপনার উত্তরটা, ঠিক আছে।
দাজ্জালের শাসন কর্ম দাজ্জালের শাসন কায়েম করা,
আচ্ছা, আরো বলেন দেখি, আমি তো বললাম অনেকগুলো। না না, উনি ভালো বলেছেন, ওনাকে সুযোগ দিচ্ছি আমি। জি বলেন, আপনি বসেন, পিছনে ভাই বসেন,
পলিটিক্স নিয়ন্ত্রণ করা, অর্থনৈতিক নিয়ন্ত্রণ করা,
বলতে থাকেন এক বাক্যে।
এক বাক্যে গোটা ওয়ার্ল্ডকে নিয়ন্ত্রণ করা জায়োনিস্ট মুভমেন্টের মিশন।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসেন, চলে আসেন। না, ওনার অ্যান্সার ঠিক আছে, ঠিক বলে তাকবীর, লিল্লাহি তাকবীর।
মাশাআল্লাহ, স্যান্ডেল খুলে আসছেন? আচ্ছা আসেন। এরপর থেকে মাহফিল যেগুলো হবে ওগুলোতে একটা স্টেজে সিঁড়ি করতে বলবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আচ্ছা এটা নাও, ওই যে মাশাআল্লাহ। কেন কিসের ভয়?
শরীরে কাঁপতেছে।
আল্লাহ, কোনো ভয় না। ভয় আসলে পড়তে হবে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
আমার বড় ভাই খনিক।
আচ্ছা আচ্ছা, আমার বড় লা বাস বাস দাঁড়ান এখানে। আসআলুল্লাহ আল-আযীম রাব্বুল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আসআলুল্লাহ আল-আযীম রাব্বুল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। আসআলুল্লাহ আল-আযীম রাব্বুল আরশিল আযীম আন ইয়াশফিয়াক। ভয় কিছু নাই। বারাকাল্লাহু ফিক, বারাকাল্লাহু ফিক। তিন নম্বর কোশ্চেন, এটা একটু কঠিন। এটা যে পারবে তাকে আমি শুধু বই দিব না, আরো কিছু দিব ইনশাআল্লাহ। জান্নাতের সুসংবাদ প্রাপ্ত দশ জন সাহাবীর নাম বলেন। ওই যে ওই যে জি, আচ্ছা উনি আগে তুলছেন, তারপরে না পড়লে আপনার কাছে আসবো। মাস্কটা খুলেন, ভয়ের কিছু নাই।
দ্বিতীয় হচ্ছে হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, চতুর্থ হচ্ছে আপনার সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, যায়েদ ইবনে হারিসা রাদিয়াল্লাহু আনহু, তারপর হচ্ছে আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে সাদ রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে সাদ ইবনে আবু ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু, সাদ ইবনে
অনেক দূর আগে এসেছেন আপনি, সাতটা বলতে পারছেন আর তিনজন।
আর হচ্ছে ইয়া তালহা ইবনে উবাইদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু, আর হচ্ছে আব্দুল্লাহ ইবনে
ভেরি গুড। তারপরে স্মরণ, রিল্যাক্স রিল্যাক্স। আটটা বলতে পারছে, আটটা, মারহাবা। আর দুইটা। আচ্ছা দেখি আর কেউ পারে কিনা। যে আরেকজন ভাই, জি দাঁড়াও, বিসমিল্লাহ। আব্দুল্লাহ বিন, ভয় কিছু নাই, রিল্যাক্স, কোনো বিষয় না, সময় না। আর কেউ? আর কেউ? গুগলে সার্চ দেওয়া যাবে না। জি জি ভাই, আসেন, সামনে চলে আসেন, দেখি উনি পারেন নাকি। ভাই পরিবেশ নষ্ট করি না আল্লাহর ওয়াস্তে, তা দশ মিনিটের মধ্যে শেষ হয়ে যাবে। জি, সাদ বিন আবি ওয়াক্কাস, সাইদ বিন জায়েদ, জি ভেরি গুড। তারপরে না, জুবাইর ইবনে আওয়াম, মাশাআল্লাহ, ভেরি গুড, চলে আসেন। মাশাআল্লাহ, তাকবীর তাকবীর, লিল্লাহি তাকবীর। কি আমারও তো তাকবীর তাকবীর হয়ে যাচ্ছে, মুশকিল হয়ে যাচ্ছে। আল্লাহ মাফ কর। তাকবীর, মাশাআল্লাহ। এই প্রশ্নটা অনেক কঠিন ছিল। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। এটা আপনার হাদিয়া, আরেকটা হাদিয়া আমি দিব, আমার গাড়িতে আছে ইনশাআল্লাহ, ঠিক আছে? ঠিক আছে, ওই যে ক্যামেরা দিকে দেখ। ঠিক আছে, কি নাম আপনার? ফরহাদ। আচ্ছা, ফরহাদ ভাই অনেক সুন্দর উত্তর দিয়েছেন, সুন্দর উত্তর দিয়েছেন না? এটা এত কঠিন ছিল না, প্রশ্নটা কঠিন ছিল। মাশাআল্লাহ, কিসে পড়েন?
কি আমি ইয়াতে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়তেছি।
মাশাআল্লাহ, জেনারেল ব্যাকগ্রাউন্ডের মানুষ অ্যান্সার দিয়েছে। মাশাআল্লাহ, আল্লাহ পাক আপনাকে দিনের জ্ঞান দান করেন, দিনের জন্য খেদমত করার তৌফিক দান। মাশাআল্লাহ, বারাকাল্লাহু ফিক।